আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকল দর্শকদের স্বাগত এবং শুভেচ্ছা। আজ আমরা চলে আসছি বিষনন্দির হাট, যেটি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ থানার অন্তর্ভুক্ত।
আমরা একেবারে বিকালের দিকে আসছি, তাই হাটটি পড়ে গেছে, শেষ হয়ে গেছে। গ্রামীণ হাট হলেও এই হাটটিতে এখন প্রচুর গরু উঠছে শুধু ঈদুল আজহা উপলক্ষে। এই হাটটি ঢাকা শহর থেকে খুব কাছাকাছি অবস্থিত। ঢাকা থেকে ৪২ কিলোমিটার দূরে মাত্র। তো ঢাকাবাসীর জন্য এটি একটি আকর্ষণীয় হাট হতে পারে।
হাট ফেরত দুটি অবিকৃত ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। চলুন জেনে আসি এই দুটো গরুর দাম কেমন চাচ্ছে।
গরু দুটো তো অনেক সুন্দর ভাই,
সুন্দর করে দেখে ফেরত হয়েছে।
বিক্রি করতে পারেন নাই? একটু উঠাবেন একটু ভাইয়া, একটু ওঠানো যাবে?
গরু দুটো অনেক সুন্দর। গরু দুটো কি আপনার ভাইয়া?
জি।
আচ্ছা, বিক্রি করতে আনছেন?
জি।
গরু দুটো কত যাচ্ছেন? এইটা কত যাচ্ছেন?
এটা 1,30,000 40 30 কেজি দাম।
দাম চাচ্ছেন 1,30,000।
1,70,000।
1,70,000 চাচ্ছেন, 1,30,000 হলে বিক্রি করবেন। এটা কি জাতের গরু?
1.5 লাখ হলে বিক্রি করব, 1 লাখ।
1.5 লাখ হলে বিক্রি করবেন। এটা কি জাতের গরু?
এই কি জাত? সিন্ধি। সিন্ধি।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। আর এই সাদাটা?
সাদা এ কয় দাঁত? দুই দাঁত।
ওটা কত যাচ্ছেন?
এটা 1,60,000।
আর বিক্রি?
বিক্রি 1,35,000।
1,35,000। আপনারা কি প্রতি সপ্তাহে এই গরু নিয়ে আসেন এই হাটে?
জি।
হ্যাঁ, আপনার নামটা কি?
মোহাম্মদ ইকবাল হোসেন।
মোহাম্মদ ইকবাল হোসেন। ভাই, আপনার নাম্বারটা বলেন, যদি কার পছন্দ এই গরুটা তাহলে আপনি ফোনে কন্ট্যাক্ট করবে।
01829305528।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি এখানে গরু বিক্রি করতে আসছেন না গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু বিক্রি করতে আসছি বাজান, বেচতে আনছি।
বেচতে আনছেন। তো এগুলো কি এখন নিয়ে যাচ্ছেন নাকি না?
হ্যাঁ, নিয়ে যাইতে কারণ বেচতে পারি না, এই বৃষ্টি লেগে বাজার দম গেছে
কেন, কি অবস্থা? বৃষ্টির জন্য বাজার এখন খারাপ।
খারাপ।
এখানে কি ধরনের গরু আছে আপনাদের এখানে?
এখানে আমাদের এখানে আছে 1 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
না, আমি জাত বলছি আর কি, কোন জাতের?
আছে, অস্ট্রেলিয়া আছে, জার্সি আছে, সিন্ধি আছে, লাল গরু।
আপনারা কি প্রতি হাটেই এখানে গরু নিয়ে আসেন?
হাটে আমরা এদিকে আসি,
প্রতি হাটেই গরু নিয়ে আসেন। আপনারা কোত্থেকে নিয়ে আসেন? কোত্থেকে গরু?
আমরা নিয়ে আসি নারায়ণপুর থেকে, ভৈরব থেকে, আবার ববেরসর থেকে, মুন্সিগঞ্জ থেকে,
বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে নিয়ে আসেন।
ঢাকার বাইরে। ঢাকার বাইরে হিসেবে বিক্রি হয়
আপনারা থাকেন কোথায়?
সোনারগাঁও বারদি।
আপনি মূলত থাকেন কোথায়?
আমি থাকি বারদি,
বারোরদি।
বারদির বাজার, এই সন্মানদি ইউনিয়ন, খৈতারগাঁও গ্রাম।
কয়টা গরু নিয়ে আসছেন কাকা?
গরু আনছি আমরা 60টা।
60 পিস গরু নিয়ে আসছেন। কয়টা বিক্রি করলেন?
বিক্রি হয় না বেশি আজকে, আজকে 20টা বেচাই নিয়েছি।
আপনি এখানে কত থেকে কত দাম পর্যন্ত গরু আছে?
আমার এখান 1,20,000 পর্যন্ত দাম আছে, 1,20,000-30 পর্যন্ত দাম আছে। 200 আছে গরুর দাম।
70 থেকে 1,20,000 পর্যন্ত দাম আছে।
20,000 কিনছি আজ।
এই যে
250 দেয়, 275 কিনছে।
এখানে কি গাই গরু আছে না সব সার?
না না, এখানে শুধু সার বাচ্চা।
গায়ের গাড়ি অভাব নাই।
এখানে তো সবই আপনাদের দেখে ক্রস গরু, দেশি গরু নাই?
হ্যাঁ, করস গরু,
খরার দাসী সব বাংলাদেশের সব দেশের গরু আছে।
দেশি গরু নাই?
হ্যাঁ আছে।
দেশি গরু আছে। এই যে দেশি গরুগুলি, এই যে আছে, এটা তো একটা ওই এই গাড়ির মধ্যে আছে পিজিএম, এগুলি সব আমগো গাড়ি।
এ দুইটাই দেশি গরু, ওগুলো সবই আপনাদের। এখানে মানে তিনটা আর ওখানে একটা, চারটা গরু।
সরকার ট্যাপ দেয় না, ভালো মতন দৈরে দিবে, সরকার ট্যাপ দেয়। ব্যবসা তো করে, সরকার ট্যাপ দেয় না। গরু ব্যবসা করে বানাও
এই চারটাকে যেগুলি আসছে সবগুলি আপনাদের না?
কিছু একটা সুবিধা করে নাই, ভালো লাগা 10,000 করে ট্যাপ দিচ্ছে, 30,000 করে আমাকে দেবে।
ওখানে তো দেশি গরু আছে দেখা যায়,
হ্যাঁ, এটা দেশি গরু আছে। আর সবথেকে বেশি অন ফালে জার্সি গরু। দেশি গরুটা বলে কম, পালে কম। অস্ট্রেলিয়া গরু বা জার্সি গরু, এই গরুর পালে বেশি, এগুলি বেশি পালে।
এগুলো বেশি পালে,
উন্নত এই গরু, বড় সাইজে বড় হয়।
বড় হয়, সাইজে বড় হয় দেখে।
দেন না যে, হ্যাঁ, আমাকে দামে পড়তে আমরা 1000 লাভ হইলে বেচে লাই, আমাকে দামে পড়তে দিই
দামে কি পড়তায় পড়ে আপনাদের? দামে পড়তায় পড়ে?
বেশি লাভের প্রয়োজন নাই।
না, আমাকে বেশি লাভ প্রয়োজন।
আনন্দ 20টা করে
তো আপনার একটা নাম্বার বলেন যাতে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, যেহেতু আপনারা গরু প্রতি মাস সপ্তাহে নিয়ে আসেন।
0193
0193 899 844 7।
899 844 7।
আপনার নাম কি?
আমার নাম হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
আপনাদের যদি গরুর প্রয়োজন হয় তাহলে হুমায়ুন কবির সাহেবের সাথে যোগাযোগ করবেন, উনি সব ধরনের গরুই দিতে পারবে।
1000 করলে 20,000 হয়।
মুরব্বীর কথা কন বাদ দেয় দিই কন আমি
কয় এক বেতন, পরে এক বেতন, পরে এক বেতন পরে সপ্তাহে দুবার বেচা। 20,000 করলে মাসে 40, সপ্তাহে 40,000, মাসে কত?
বেচা কিনি করে ভালোই, মোটামুটি একবারে খারাপ না।
আপনার প্রতি হাটে আসেন এখানে।
আপত্তি আরে মরে না গেলে, যদি মরে না যায়
একেবারে যদি কোন যে মেঘ কুদিল বাতাস বান বাতাস সব, তারপর
আচ্ছা, এর আশেপাশে হাট কোথায় আছে?
না মরে তো আইব।
আছে এন আছে একটা বগাদি
ওই শিমুল্লা আছে আর কি গাছিয়া বললাম দেন
বগাদি। গোলাকান্দার হাটে কেমন লোক হয়, মানে গরু উঠে কেমন?
গোলাকান্দার হাটটা ভাই অনেকই ভালো ছিল 2-4 6-7 বছর আগে, এখন সেকটা বেশি, 3000 3500 4000 টাকা সেক, এখন কম একবারে দুনিয়া গেছে গা।
কম ওটা 1.5 কোটি টাকা ডাক, ডাকের জন্য কম ডাক দেয় সরকার, এটা তো ডাক নাই, সরকার ডাক দেওয়ার কাম আছে লিগা।
আর এটা তো
এইখানের গরুর প্রতি খাজনা নেয় কত করে জানেন আপনারা?
হ্যাঁ, 300 500 400।
কোন জায়গায় এন সর্বোচ্চ 500 বললাম আপনি 1 কোটি টাকা কিনেন, বললাম 1 টাকা কিনেন।
এখানে এখানে সর্বোচ্চ আপনাদের জন্য 500 না যারা ক্রেতার জন্য কত?
না না, আমরা ব্যাপারী জন্য মনে করেন 100 200 সর্বোচ্চ 200, যারা ক্রেতাদের 500।
আর ক্রেতাদের জন্য কত? যে কোনো গরু কিনলেই 500।
যে কোনো গরু রেট করা, যে কোনো গরু।
সুধী দর্শক, যেহেতু আমরা আজ দেরি করে আসছি, তাই অবিকৃত কিছু গরু এবং হাট সম্পর্কে কিছু ধারণা দিতে চেষ্টা করলাম আপনাদের। ধন্যবাদ।